আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে লেস দিয়ে খুবই সুন্দর এবং সিম্পল একটা গলার ডিজাইন তৈরি করে দেখাবো। ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেস্টিং বকরুম। বকরুমটাকে প্রথমে দুই ভাঁজ করলাম, তারপরে পুট গলা নিয়ে নিয়েছি তিন ইঞ্চি, গলার লম্বা নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি। তারপরে এভাবে কোনাকুনি করে একটা দাগ দিয়ে আমি ভি গলা এঁকে নিলাম। বাইরের সাইডে পৌনে এক ইঞ্চিতে এভাবে করে একটা দাগ দিয়ে দিচ্ছি। এই পাশেও আমি একটা দাগ দিচ্ছি। এই বকরুমটা রাখার কারণ হচ্ছে যখন আমি কাপড়ের সাথে বকরুমটাকে আয়রন করব যাতে বাঁকা হয়ে না যায়, তার জন্য কিন্তু উপরের বকরুমটা আমি সব সময় রেখে দিই। এভাবে আমি গলাটা কেটে নেওয়ার পরে এখন কাপড়ের সাথে আয়রন করে নিব। কাপড়ের সাথে আয়রন করে নিয়েছি। এখন সাইডে যে এক্সট্রা কাপড়টা রেখেছি সেটা এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিব। এভাবে সেলাইটা করে নিলাম। এখন এই গলার ডিজাইনটাকে এভাবে করে মাঝ বরাবর ভাঁজ করব, করে মাঝখান থেকে একটু চিহ্ন করে নিচ্ছি। তারপরে আমি জামার কাপড়টা নিয়ে নিলাম। জামার কাপড়টা সোজা করে রাখবো, তার উপরে গলার ডিজাইনটাকে উল্টো করে রেখে মাঝ বরাবর একটা সেলাই করে নিব। এভাবে সেলাইটা করে নেওয়ার পরে এখন বকরুমের সাইড দিয়ে সেলাই করে নিব। বকরুমের উপরে সেলাই দেওয়ার দরকার নেই, একদম সাইড দিয়ে সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে এখন দুই সুতা পরিমাণ কাপড় রেখে মাঝের এক্সট্রা কাপড়টা আমি কেটে নিচ্ছি। তারপরে এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। এখন গলাটাকে উল্টিয়ে উল্টা সাইডে দিয়ে আমি জামাটা আয়রন করে নিব। আয়রন করে নিয়েছি। এখন আমি লেসটা নিয়ে নিচ্ছি। এখানে আমি চওড়া একটা লেস নিয়েছি। এই লেসটা দিয়ে এখন গলার ডিজাইন তৈরি করে নিব। এখন আমি যতটুকু লেসটা লাগাবো ততটুকু আমি দাগ দিয়েছি। এখানে গলা থেকে নিচের দিকে আমি সাড়ে আট নয় ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। তারপরে লেসটাকে এভাবে করে রাখলাম মাঝ বরাবর রেখে একটা সেলাই করে নিয়েছি। তারপরে এই লেসটাকে ভাঁজ করে উপরের দিকে এভাবে সেলাই করে নিচ্ছি। একদম মাঝ বরাবর কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা সাইড সেলাই করার পরে আমি বাকি যে অন্য সাইডটা আছে সেটাও একইভাবে সেলাই করে নিচ্ছি। লেসটাকে ভাঁজ করে উপরের দিকে নিয়ে তারপরে একদম মাঝ বরাবর সেলাইটা করে নিলাম। এই তো লেসটা লাগিয়ে নিয়েছি। এখন সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিব।
সেলাইটা করে নিয়েছি। সিম্পলের উপর ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জামাটা রেডি করার পরে জামার ছবিটা এখানে অ্যাড করব, দেখে আপনারা জানাবেন ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি কিন্তু হাতায় এবং জামার নিচেও লেসটা লাগিয়ে নিয়েছি।